শীতে জমে যাওয়া এক নেকড়ে, নড়াচড়া না করলে এর মৃত্যু অবধারিত। কল্পনা করুন এমন একটি গ্রাম যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে। সেখানে মাত্র কয়েক মিনিট বাইরে থাকলেই হতে পারে ফ্রস্ট বাইট, অঙ্গহানি, এমনকি মৃত্যুও। এটা কি ফ্রস্ট বাইট?
ও হ্যাঁ।
মাত্র পনেরো মিনিটের একটু বেশি সময় বাইরে থাকার পর আমার নাক সাদা হয়ে যায়, কোষের ভেতরে বরফ কণা জমতে শুরু করে আর টিস্যুগুলো মরতে শুরু করে। আর যদি পাঁচ মিনিট বাইরে থাকতাম আমার নাকে টিস্যু স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেত।
মানুষ যখন বাইরে নিঃশ্বাস ফেলে তখন মনে হয় পিছনে শুকনো ঘাসের শব্দ হচ্ছে। আসলে এটা হলো গরম নিঃশ্বাস বরফ কণায় পরিণত হওয়ার শব্দ।
আমি এখন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থানে রয়েছি। এটি হলো ওইমিয়াকন। বেঁচে থাকতে আমি প্রায় বিশ স্তরেরও বেশি পোশাক পরেছি, যার ওজন প্রায় চোদ্দ কেজি। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘর থেকে বের হওয়া মানে এক লাফে একশো ডিগ্রিরও বেশি তাপমাত্রা কমে যাওয়া। আর তাই আমি গ্লোভস, বুট আর প্যান্ট পরেছি, যার সবই রেনডিয়ার লোম দিয়ে তৈরি, কিন্তু তবুও এগুলো যথেষ্ট নয়। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো জীবন এখানে কীরকম এবং বাইরে যাওয়াটাই বেঁচে থাকার জন্য কত বড় লড়াই। বের হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই চোখের পাতায় বরফ জমতে শুরু করে আর ত্বকে জ্বালা অনুভব হয়। পুরো গ্রামটাই যেন পরিত্যক্ত। তীব্র ঠান্ডা আঙ্গুলের ডগা পুড়িয়ে দিয়েছে। ঠান্ডা শুধু মানুষ বা বন্যপ্রাণীকেই প্রভাবিত করে না, এটা সবকিছুকেই থামিয়ে দেয়। ফোন ঠিকমতো কাজ করে না, হঠাৎ করে বন্ধ হয়ে যায়। বাইরে ফেলে রাখা গাড়ি কয়েক ঘন্টার মধ্যেই জমে যায়। মাটি সবসময় বরফে ঢাকা থাকায় এখানে কোনো ফলমূল বা সবজি জন্মায় না। আমরা মস্কো থেকে প্লেনে উঠে সাত ঘন্টা পূর্ব দিকে উড়ে যাই ইয়াকুৎস্কে। সেখান থেকে শুরু হয় আঠারো ঘন্টার নয়শো কিলোমিটার দীর্ঘ সড়ক যাত্রা। এখন রাত দুইটা। অবশেষে আমরা পৌঁছেছি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামে। থার্মোমিটার দেখাচ্ছে মাইনাস ষাট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গাড়ি থেকে নামার মুহূর্তে মনে হলো আমরা যেন কোনো ভিন্ন গ্রহে এসে পৌঁছেছি। নাকের লোম পর্যন্ত জমে গিয়েছিল আর তাই প্রতি নিঃশ্বাসে খোঁচা অনুভব হচ্ছিল। শুষ্ক বাতাসে হঠাৎ করে প্রবল কাশি ওঠে যেন থামছেই না। ওইমিয়াকন গ্রামে প্রায় আটশো জন মানুষ এক দশমিক পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বসবাস করছেন। এখান থেকে বাইরে কাউকে দেখা প্রায় অসম্ভব। মনে হচ্ছে যেন সময়টাই এখানে থেমে গিয়েছে। এখানে প্রচন্ড ঠান্ডা। প্রায় পনেরো মিনিট ধরে হাঁটছি। দেখতে পাচ্ছেন আমার বন্ধুর চোখের পাতাগুলো বরফে জমে আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন তার উপরের ঠোঁটে একটি বড় বরফের ফোঁটা জমে আছে।
ওইমিয়াকন আমাদের ভূমি পাহাড় দিয়ে ঘেরা। এখানে অসম্ভব রকমের ঠান্ডা পড়ে। তাপমাত্রা নেমে যায় মাইনাস তেষট্টি বা এমনকি মাইনাস চৌষট্টি ডিগ্রি সেলসিয়াসেও। যেহেতু ওইমিয়াকন একটি উপত্যকার মাঝে অবস্থিত, এখানে বাতাসের চলাচল কম। ঠান্ডা একবার জমে গেলে সেটা নড়ে না, ঠিক সেখানেই থেকে যায়।
এই এলাকায় মাটির নিচের স্তর সারা বছর বরফে জমে থাকে। এই বরফের স্তরকে বলা হয় পার্মাফ্রস্ট, আর এটি একশো মিটার দীর্ঘায়িত হতে পারে। এই চরম ঠান্ডায় টিকে থাকতে গ্রামের মানুষরা একটি কেন্দ্রীয় হিটিং সিস্টেম গড়ে তুলেছেন। একটিমাত্র কয়লা চালিত বয়লার থেকে পাইপের মাধ্যমে বেশিরভাগ এলাকায় পৌঁছে দেওয়া হয় তাপ। এই ব্যবস্থাটি এক মুহূর্তের জন্য বন্ধ হওয়া চলবে না। এখানকার বাড়ির ভেতরের গঠন সাধারণ গ্রামীণ বাড়ি থেকে সম্পূর্ণ ভিন্ন। পুরো বাড়ি গরম রাখতে কেন্দ্রীয় বয়লার সাথে সংযুক্ত পাইপগুলো ঘরের মধ্য দিয়ে চলে যায়। প্রথমে মোটা কাঠের বিম দিয়ে সমতল একটি ভিত্তি বানানো হয়, আর এর উপর বসানো হয় মূল কাঠের গাঁথুনি। এরপরে দেওয়া হয় তিরিশ সেন্টিমিটারের পুরুত্বের একটি সাবফ্লোর, এরপরে ইনসুলেশন এবং সবশেষে মেঝে। প্রতিটি দেয়াল সাত স্তরের উপাদান দিয়ে তৈরি। বাইরে থাকে কাঠ, এরপরে প্রধান ইনসুলেশনের বাধা হিসেবে থাকে বসাল্ট লোম, এরপরে প্লাস্টার, মেস, ফোম ইনসুলেশন, আরও এক স্তরের প্লাস্টার এবং সবশেষে ভিতরে কাঠের প্যানেল থাকে। জানালাগুলি তিন স্তরের কাচের, যা এই প্রচণ্ড ঠান্ডা থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাদের ভিতরে ইনসুলেশনের জন্য ব্যবহৃত হয় সরাস্ট এবং মাটি। হিটিং সিস্টেমের সাথে এই ব্যবস্থা ঘরকে গরম রাখে। প্রতিটি বাড়িতে প্রবেশপথের প্রথম ঘরটিকে ইচ্ছাকৃতভাবেই ঠান্ডা রাখা হয়।
আমরা সামনের ঘরেই সবকিছু জমাট বাঁধিয়ে রাখি।
এই ফ্রিজটি দেখো, একেবারেই প্রাকৃতিক।
এখানে আমি দুধ আর মাংস জমিয়ে রাখি, ঠান্ডায় সংরক্ষণ করি।
আপনারা নিশ্চয়ই দেখছেন প্রবেশপথের এই প্রথম দুটি ঘর ব্যবহার করা হয় জিনিসপত্র মজুত রাখার জন্য এবং প্রাকৃতিক ফ্রিজ হিসেবে। এছাড়াও এই ঘরগুলো ভিতরের অংশকে সুরক্ষিত রাখতে বাফার হিসেবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন ঘরের এই উপরের অংশগুলো বরফে আচ্ছন্ন হয়ে আছে, বিশেষ করে ছাদ। ওইমিয়াকনের দিনটা শুরু হয় খুব ভোরে। ইয়েভদোকিয়া এরই মধ্যে চলে গেছেন গবাদি পশুর খামারে। এখানকার খামারিরা ফ্রস্ট বাইট থেকে সংবেদনশীল টিস্যুগুলোকে রক্ষা করতে গরুগুলোকে কাপড় দিয়ে এভাবে মুড়ে রাখেন।
এখন আর ওলান জমে যাওয়ার ঝুঁকি নেই, কিন্তু একবার দুধ বের হতে শুরু করলে তখন আমাদের খুব সাবধান থাকতে হবে।
ওইমিয়াকনের প্রচণ্ড ঠান্ডার কারণে ভবনে পানি সরবরাহের কোনো পাইপ নেই, থাকলে সঙ্গে সঙ্গে জমে যেত। তাই গরুগুলোকে প্রতিদিন প্রচণ্ড ঠান্ডায় নদীতে গিয়ে পানি পান করতে হয়। একের পর এক গরুগুলো ঠান্ডার নরকে পা রাখছে, কারণ তারা জানে দেরি হলেই অসহনীয় হয়ে উঠবে এই ঠান্ডা। তাদের শরীরের লোম সঙ্গে সঙ্গে বরফে জমে শক্ত হয়ে যায়। নদীর এই অংশটুকু বরফে জমে না, কারণ এটি পাহাড় থেকে আসা সতেজ পানির ধারা। ভূগর্ভস্থ ঝর্ণার পানি নদীর সঙ্গে মিশে যায় এবং এই নদীকে বরফে জমা থেকে রক্ষা করে। হঠাৎ করেই আমার পুরো মুখমণ্ডল অবশ হয়ে গেল। বা পাশে পেশি আমি নাড়াতে পারছিলাম না, যেন মুখে প্যারালাইসিস হয়েছে।
А? Нос. Да, там до.
ইয়েভদোকিয়া খেয়াল করছিল ইতিমধ্যে আমার নাকও জমতে শুরু করেছে।
Намаш О, я, я тебе дам что-то.
এটা কি ফ্রস্ট বাইট?
হ্যাঁ, অবশ্যই।
Я
ঠান্ডা রক্তনালীকে সংকুচিত করে এবং ধীরে ধীরে রক্ত সঞ্চালন কমে যায়। যথেষ্ট উষ্ণতা না পেলে প্রতিটি কোষের ভেতরের পানি বরফ কণায় পরিণত হয়, ফলে কোষ ফেটে যায়, তীক্ষ্ণ ব্যথা অনুভূত হয় এবং টিস্যু মারা যেতে শুরু করে।
Надо закрыть.
তোমার মুখ ঢেকে রাখতে হবে।
Закрыли бы Вот так. Конечно. А, и ходили бы.
এইভাবে মুখ ঢেকে হাঁটো, সাবধানে থেকো, না হলে এটা কালো হয়ে যেতে পারে।
এই মুহূর্ত থেকে ডকুমেন্টারি শুটিং শেষ হওয়া পর্যন্ত আমি আর একটানা দশ মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকতে পারবো না, তা না হলে ফ্রস্টবাইটে আক্রান্ত হওয়া আমার নাক আরও খারাপের দিকে যাবে। ডকুমেন্টারির অগ্রগতির সঙ্গে সঙ্গে এখানে তাপমাত্রা আরও কমতে শুরু করেছে, কিন্তু তারপরও আমরা দেখাবো বেঁচে থাকতে এখানে কি পরিমাণ যুদ্ধ করতে হয়।
এই না ওষুধ, এটা হলো অ্যালোভেরা আর শুধু অ্যালকোহল। এমনভাবে ভিজিয়ে নিতে হয়, তারপর যেখানে জমে গেছে সেখানে লাগাতে হয়। আর ঘষবে না, ঠিক আছে? না হলে রক্তনালী আর ক্যাপিলারিগুলো ক্ষতিগ্রস্ত হবে, আর তা থেকে ঘা হয়ে যেতে পারে।
ইয়েভদোকিয়া তার ধোয়া কাপড় ঝুলানোর মাধ্যমে তার দৈনন্দিন কাজ শুরু করলো, কিন্তু কয়েক মিনিটের মধ্যে সেগুলো জমে পুরোপুরি শক্ত হয়ে গেল। সমস্ত কাপড়গুলো পুরোপুরি শক্ত হয়ে গিয়েছে। আমার হাত জমে যাচ্ছে। এরপরে সে খামারের দিকে গেল গরু থেকে দুধ সংগ্রহের জন্য।
আমি ইয়াকুত জাতের গরু পালন করি, কারণ এরা খুব উন্নত মানের দুধ দেয়। এতে চর্বির পরিমাণ সাত থেকে আট শতাংশ পর্যন্ত হয়।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, উপরের ছাদে কিছু বরফ এবং তুষার জমে আছে, কিন্তু ভেতরটা বেশ উষ্ণ, আর এই পাশগুলো বরফে জমে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাদ থেকে কিছু বরফের অংশ নিচে পড়েছে, এটা বাতাসের আর্দ্রতার কারণে। এখানের বাতাস ঘাস, গরম দুধ এবং গবাদি পশুর গন্ধে ভরে আছে। আমরা দেখা করব ঘোড়া পালকের সাথে। এখন যাচ্ছি ইয়াকুতি বন্য ঘোড়াগুলোকে তাদের প্রাকৃতিক পরিবেশে দেখার জন্য।
মিখাইল, এইগুলোই ইয়াকুত ঘোড়া।
রুহি,
এখানকার পরিবেশ এতটাই কঠিন যে শুধুমাত্র এরাই নিজেদের মানিয়ে নিতে পেরেছে।
আজকের তাপমাত্রা কত?
এখানে আজ প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। বাইরে দীর্ঘ সময় থাকা খুব কষ্টকর। আমরা খোলা জায়গায় বেড়া দিয়ে একটা ব্যবস্থা করেছি। ওরা বেশিরভাগ সময় স্বাধীনভাবে চড়ে বেড়ায়।
এই ইয়াকুতি ঘোড়াগুলোর জন্য তাপিত আশ্রয়ের প্রয়োজন হয় না, কারণ এরা দিনরাত মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও সহ্য করতে পারে। সাধারণ ঘোড়ার চেয়ে এরা আকারে অনেকটাই ছোট, আর যেটা শীতকালে তাদের জন্য একটি ভালো দিক, কারণ ছোট শরীর মানে তাপ কম এলাকা জুড়ে তাদের শরীরে বিকিরণ ঘটায়। এই ঘোড়াগুলোর দেহ দেখতে অনেকটাই ফোলানো, মোটা চর্বির এবং গোলাকৃতি। এটা তাদের ঘন লোমের কারণে, আর তাদের খুরগুলো অনেক উঁচু। এ কারণেই তারা এত ঠান্ডা সত্ত্বেও এই জমাট মাটিতে তারাও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। ওদের আটকানো হয়নি এখানে, শুধু খাবারের জন্য তারা এখানে আছে। তাদের শরীরই হলো খাবার। এটা ঘোড়ার মাংস, এখানকার মানুষ এটা খায়। যেমনটা দেখছেন এতে প্রচুর চর্বি রয়েছে। এটা একটা প্যাকেট, ঘোড়ার মাংসের প্যাকেট। একজন ক্রেতা এই মাংসের জন্য অর্ডার করেছেন এবং এটা এখন তার কাছে পাঠানো হবে। এই ঘাসের স্তূপটি গ্রীষ্মকাল থেকেই এখানে জমিয়ে রাখা হয়। শীতকালে এটাই ঘোড়াদের প্রধান খাবারের উৎস।
মিখাইল আমাদের তার ঘোড়ার মাংস এবং কলিজা খাওয়ার প্রস্তাব দিলেন, যা কাঁচা এবং জমা অবস্থায় খাওয়া হয়। কাঁচা ঘোড়ার মাংস
এটি ভিটামিন আর ভালো পুষ্টি উপাদানে ভরপুর, কারণ এখানে আমাদের ফল বা সবজি নেই, তাই আমরা মাংস থেকেই ভিটামিন নেই।
Витамины свои свойства. Так как у нас здесь фруктов, овощей нету, мы восполняем витамины это вот этим.
খেতে বরফের মতো লাগছে। আমি এটা স্বাদ পাচ্ছি না, কারণ জমে আছে।
Чуть кушать, да, пусть отдаст туда. Вот это печень.
এটা কলিজা।
ওইমিয়াকনে জানুয়ারি মাসে দিনের আলো মাত্র সাড়ে চার ঘন্টা স্থায়ী হয়। এখন বিকেল তিনটা আর অন্ধকার নামতে শুরু করেছে, আর আমরা আমাদের দিনের কাজ শেষ করছি।
Вот так должны кушать.
গাড়ি আবিষ্কারের আগে পরিবহনের জন্য ব্যবহার করা হতো ঘোড়া, গরু এবং এইরকম রেইনডিয়ার। এই অঞ্চলে রেইনডিয়ার খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র তাদের পরিবহনের জন্যই নয়, এদের মাংস, চামড়া এবং দুধের জন্য। গ্রামের কেন্দ্র থেকে প্রায় আধা কিলোমিটার দূরেই শুরু হয় ওইমিয়াকনের জমাট বাঁধা বন। এই গ্রামের অধিকাংশ মানুষই জীবিকা নির্বাহ করে পশুপালনের মাধ্যমে। আইভানের মতো কিছু মানুষের এটাই প্রধান আয়ের উৎস।
আমি বনের মানুষ। এই ভূমিগুলোই আমার শিকার ক্ষেত্র, আর এটাই আমার তাঁবু, আমার বাড়ি।
সে এখন আগুন জ্বালাচ্ছে, আর আমাদের আগুনটা খুবই দরকার, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা।
আমাদের অবশ্য নির্দিষ্ট পথেই হাঁটতে হবে, নিচের বরফ অনেক পাতলা।
আমরা জমে যাওয়া নদীর দিকে এগিয়ে গেলাম। সেখানে সে আগের দিন একটি মাছ ধরার জাল পেতে রেখেছিল। আইভান ক্যামেরাম্যানকে সতর্ক করলো, কারণ সে ফাটল ধরা বরফের উপর পা রাখছিল। একটা ভুল পদক্ষেপে সে পানিতে পড়ে যেতে পারত
ও
এবং ভিজে যেত।
শীতকালে যখন তাপমাত্রা ঠিক এমনই থাকতো, তখন আমার বাবা ঘোড়ায় চড়ে বনের মধ্যে ঘুরে বেড়াতেন। সে বরফ ভেঙে পড়ে গিয়েছিল আর সঙ্গে সঙ্গেই তার শরীর জমে যেতে শুরু করে। কাছাকাছি কোথাও কোনো উষ্ণ আশ্রয় নেই আর কারো সাহায্য পাওয়ারও কোনো সুযোগ নেই বুঝতে পেরে সে নিজেই সিদ্ধান্ত নিয়েছিল নিজেকে গুলি করার, যেন ধীরে ধীরে কষ্টকরভাবে মারা যেতে না হয়।
দৌড়াও দৌড়াও, লেন্সে কিছু পানি ছিটকে পড়েছে। ও খোদা, এটা তো ইতিমধ্যেই জমে গিয়েছে।
এই তাপমাত্রায় আমাদের গ্যাজেটস নিয়ে কাজ করতে সত্যি ঝামেলায় পড়েছিলাম। এই জমে যাওয়া লেন্সটি অযোগ্য হয়ে পড়েছে, আর এটাকে এখন ফেলে দিতে হবে। মাছ ধরার জালটি তুলতে সে ছোট্ট একটি বেলচা দিয়ে গর্ত থেকে বরফ সরাচ্ছে। মাছটি বাতাসের সংস্পর্শে আসার পর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যায়। জলটি ছিল উষ্ণ, কিন্তু এখন পৃষ্ঠে এই মাছটি স্তম্ভিত অবস্থায় আছে, জমে শক্ত হয়ে গিয়েছে। সে হাত দিয়ে ঘষে মাছটিকে গরম করছে, যাতে খুব সহজে সে মাছটিকে কাটতে পারে। সে সাবধানে মাছটিকে কেটে পাতলা পাতলা টুকরো করছে। এটি জমে যাওয়া একটি কাঁচা বন্য মাছ। জমে গেলে মনে হয় যেন তুমি বরফ খাচ্ছ।
তোমাদের মাছ খেতে হবে লবণ দিয়ে। শীতকালে মাছ ভিটামিনে ভরপুর থাকে।
তাঁবুর ভিতরের অংশটা কিছুটা উষ্ণ, কিন্তু দেখুন এই বাইরের অংশ জমে গিয়েছে।
সে এখন আগুন জ্বালাচ্ছে এবং কিছু মাছ প্রকৃতিকে উৎসর্গ করছে।
হে প্রকৃতির আত্মা, আমাদের উপহার গ্রহণ করুন, আমাদের সফল শিকার করে দিন এবং আপনার ভূমির সমৃদ্ধি আমাদের দান করুন।
তার বিশ্বাস অনুযায়ী তাকে শিকারের আত্মাকে সন্তুষ্ট রাখতে হয়, তা না হলে পরের বার শিকারে তাকে খালি হাতে ফিরতে হতে পারে। আমরা এখন বনের গভীরে যাচ্ছি। আইভান বড় কিছু শিকার করতে চায়। দেখে মনে হচ্ছে এখান দিয়ে কিছু একটা হেঁটে গিয়েছে। পায়ের ছাপ এবং ছোট ছোট প্রস্রাবের দাগও রয়েছে।
দেখো, রো হরিণের পায়ের ছাপ।
আমরা কাছাকাছি চলে এসেছি। দশ মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকায় আমার নাক অবশ হতে শুরু করেছে। আমাকে আরও বেশি সাবধানে থাকতে হবে। আমি আমার নাক অনুভব করতে পারছি না।
ওই দিক থেকে এটা বনের দিকে দৌড়ে গিয়েছে। ঠিক এখানেই আমি ফাঁদ বসাবো।
সে বড় কোনো পশু ধরার আশা করছে। শিকারী জানে পশুটি প্রতিদিন এই একই পথে চলে, তাই সে ফাঁদটি তার পায়ের ছাপের উপর রেখেছে। এবার ফাঁদটিকে বরফ দিয়ে ঢেকে দিচ্ছে। ট্রেসগুলোকে মুছে ফেলতে সে কুকুরের লেজ ব্যবহার করছে। সে কি ধরতে চলেছে এটা দেখতে আমরা দুই দিন পরে এখানে আবার ফিরে আসব। যাওয়ার আগে আইভান গতকালকের ফাঁদটি দেখতে চায়। সে সাবধানে এলাকাটি পর্যবেক্ষণ করছে।
এখানে সবকিছু যেন আমার কাছে একটা বইয়ের মতো। যখন বরফ পড়ে আমি পশুদের পায়ের ছাপ দেখে কতগুলো পশু আছে সেটা বুঝে ফেলি। আমি ইতিমধ্যে জানি এই এলাকায় কতগুলো পশু বাস করে।
সাকারা হলো তুর্কি জাতি, যারা মধ্য এশিয়া থেকে এসেছে, আর আমি তুরস্ক থেকে, এমন একটি দেশ যার শিকড়ও একই অঞ্চলের সাথে জড়িত। ডকুমেন্টারির বাকি অংশের আগে আমি এই প্রকল্পের স্পন্সরকে ধন্যবাদ জানাতে চাই। দেখতে চাই আমি তাদের সাথে কতটা ঘনিষ্ঠ। আমি এই প্রকল্পের স্পন্সর মাই হেরিটেজ থেকে একটি হোম ডিএনএ টেস্টিং কিট পেয়েছি, যার মাধ্যমে আমার প্রকৃত জাতিগত পরিচয় জানা যাবে। এটা ব্যবহার খুবই সহজ। কিটের সাথেই একটি সোয়াব আছে। আমাকে শুধুমাত্র এটি এক মিনিট যাবৎ গালের সাথে ঘষতে হবে। তারপর আমি এটাকে শিশিতে রাখবো, কালো রেখা বরাবর ছিঁড়ে ফেলবো। এরপরে সবকিছু ভালোভাবে প্যাক করব এবং রিটার্ন ঠিকানায় পাঠিয়ে দেব। চার সপ্তাহ পরে আমার ফলাফল আসবে এবং শিকড় জানতে আমি আগ্রহের সাথে অপেক্ষা করছি। অবশেষে সেই প্রতীক্ষিত সময় এসেছে। মাই হেরিটেজ থেকে ইমেল পেয়েছি। চলুন দেখি আমার ডিএনএ কি বলে। সত্যি বলতে এটার ফলাফল নিয়ে আমার একদমই কোনো ধারণা নেই। সাতচল্লিশ দশমিক তিন শতাংশ গ্রিক এবং আলবেনিয়ান, এটা প্রায় অর্ধেক। আমি সবসময় শুনতাম আমার দাদি ছিল আলবেনিয়ান, এখন আর কোনো সন্দেহ রইল না। তাছাড়া এটার চল্লিশ দশমিক পাঁচ শতাংশ তুর্কির এবং চার দশমিক সাত শতাংশ দক্ষিণ ইতালির। আমার শিকড় ছড়িয়ে আছে মধ্য এশিয়া পর্যন্ত, যা তিন দশমিক চার শতাংশ। আর এখান থেকেই তুর্কি জাতির মূল উৎপত্তি। এরপর আরও কিছু অন্যান্য জাতির সংমিশ্রণ রয়েছে। এমনকি মাই হেরিটেজ এটাও দেখতে পারে যে আমার তুর্কির পূর্বপুরুষরা কোন নির্দিষ্ট জায়গা থেকে এসেছিলেন। এখানে ক্লিক করলেই আমার ডিএনএ ম্যাচগুলো দেখতে পারি। এই ব্যক্তিটি আমার ডিএনএর চার শতাংশ শেয়ার করেন।
আমি তাকে চিনি না, কিন্তু তাকে আমার বাবা বা মায়ের ফার্স্ট কাজিন হিসেবে দেখাচ্ছে। আমার আরও দ্বিতীয় এবং তৃতীয় কাজিন রয়েছে এখানে। প্রায় এক হাজার ছয়শোরও বেশি ডিএনএর আত্মীয়। এসব জানতে পারাটা ছিল অসাধারণ অভিজ্ঞতা। ভিডিওতে স্পন্সর করার জন্য মাই হেরিটেজকে অনেক ধন্যবাদ। যদি নিজের জাতিগত পরিচয় জানতে চান, ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন অথবা কিউআর কোড স্ক্যান করুন। রুহি টোয়েন্টি নাইন কোডটি ব্যবহার করলেই মাত্র উনত্রিশ ডলার, ইউরো বা পাউন্ডে ডিএনএ কিটটি পেয়ে যাবেন। বিশাল সাতষট্টি শতাংশ ছাড়, যা এখন পর্যন্ত সবচেয়ে কম দাম। তুর্কি, ব্রাজিল ও ফ্রান্স ছাড়া ডিএনএ কিট সারা বিশ্বে পাঠানো হয়। তবে সবাই মাই হেরিটেজ ফ্যামিলি ট্রি ফিচারটি ব্যবহার করে নিজের বংশ পরিচয় তৈরি এবং ট্র্যাক করতে পারেন। সঙ্গে রয়েছে চোদ্দ দিনের ফ্রি ট্রায়াল। মাই হেরিটেজ আপনার ট্রিটিকে চৌত্রিশ মিলিয়ন রেকর্ড এবং মিলিয়ন মিলিয়ন পারিবারিক ট্রির সঙ্গে মিলিয়ে আপনাকে নতুন তথ্য জানায়। চলুন আবার ভিডিওতে ফিরে যাই। এই তো পেয়ে গেছি, বরফের উপর পড়ে আছে খুবই সহজ একটি শিকার। একটি খরগোশ পেলাম। এটা আকারে খুবই বড়, মনে হচ্ছে সবাই মিলে খুব ভালোভাবে খেতে পারবো। শিকারীর ফাঁদে আটকা পড়ে এটা মারা যায়নি, বরফের অতিরিক্ত ঠান্ডাই এটাকে মেরে ফেলেছে। তার মানে প্রকৃতির সাথে এখানে কোনো রসিকতা চলে না। এই ফাঁদটা আজকের ফাঁদ থেকে অনেক ছোট ছিল। পরবর্তী শিকার কি হবে এটা ভেবে আমি খুবই আগ্রহী। আপাতত আজ রাতে মাংস রান্না হবে।
ওয়াইমিয়াকনে প্রচুর খরগোশ রয়েছে। যুদ্ধের সময় খরগোশ শিকার করেই আমাদের মানুষগুলো টিকেছিল।
তামারা খরগোশ রান্না করে তার বাড়িতে ডিনার টেবিল সাজিয়েছেন আমাদের জন্য। মাংসে কোনো চর্বি নেই, খুবই পাতলা এবং শুষ্ক ধরনের। পরবর্তী দৃশ্য ধারণ করা ছিল খুবই কঠিন কাজ। রাশিয়ান গ্রামীণ জীবনের উপর ভিত্তি করে নির্মিত ইউটিউব চ্যানেল the আলিঙ্গাপসের সাহায্যে তা আমরা সম্ভব করতে পেরেছি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই আমরা বাড়ির কাছাকাছি কিছু অপ্রত্যাশিত জিনিস দেখেছি। একটি বিশাল সাপের ভাস্কর্য। এটি সম্পূর্ণ গরুর বজ্র দিয়ে তৈরি, ওজন তিনশো ষাট কেজিরও বেশি এবং বানিয়েছেন একজন স্থানীয় কৃষক। এখানে পাইপলাইনের মতো সাধারণ পানি সরবরাহ ব্যবস্থা নেই। পানির পাইপে পানি দিলে তার সঙ্গে সঙ্গে জমে যাবে। এর পরিবর্তে এখানকার বাসিন্দারা ট্যাঙ্কের মাধ্যমে ব্যবহৃত পানি সংরক্ষণ করে রাখে। সেই পানি দিয়ে হাত ধোয়া বা অন্যান্য দৈনন্দিন কাজ সম্পন্ন করে।
আমাদের সিঙ্কটা পুরনো, নিচে একটা বালতি রাখা থাকে পানি ধারণ করার জন্য। যখন বালতিটা ভরে যায় তখন আমরা সেটা বাইরে নিয়ে গিয়ে ফেলে দিই।
এছাড়া এখানে পানির পাইপলাইন না থাকার কারণে ঘরের ভিতর কোনো শাওয়ার বা টয়লেট থাকে না। এর পরিবর্তে এই প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয় বাড়ির কোনো বাগানে ছোট কোনো কেবিনে। মলমূত্র নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় মানুষের বজ্র যেখানে ফেলা হয় সেখানে জমে থাকে, কারণ বাতাসের সংস্পর্শে এলে বজ্রগুলো তাৎক্ষণিক বরফে পরিণত হয়। ফলে এগুলো জমে জমে এক দুই মিটার পর্যন্ত উঁচু স্তম্ভ তৈরি করে, যতক্ষণ না পর্যন্ত কেউ তা ভেঙে পরিষ্কার করে। যখন কাউকে টয়লেট ব্যবহার করতে হয় তখন তাকে প্রচুর কাপড় পরতে হয় এবং দ্রুতই কাজটি শেষ করতে হয় যাতে জমে না যায়। এটা নিশ্চয়ই সুখকর অভিজ্ঞতা হবে না। এই টয়লেটটি একটু ভিন্ন, কারণ এটাকে গরম রাখা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা নেই।
ও,
এই ধরনের টয়লেট মূলত ব্যবহৃত হয় ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু এর ভিতরে খুবই দুর্গন্ধ তৈরি হয়। গোসল, রান্না বান্না, থালা বাসন ধোয়া বা পান করার জন্য পানি খুবই অপরিহার্য। কিন্তু এখানে পানি সংগ্রহ একদমই সহজ নয়, বরং একটি জটিল প্রক্রিয়া যা অনেক পরিশ্রমের কাজ। মানুষ এখানে বরফ কেটে কেটে তার খণ্ড সংগ্রহ করে এবং সেগুলো গলিয়ে দৈনন্দিন ব্যবহারের জন্য বিশুদ্ধ পানি তৈরি করে। এই বরফের নিচেই একটি জমাট বাঁধা নদী এবং পানির একমাত্র উৎস। তিনি একটি চিজেল দিয়ে এই বরফগুলো কাটছেন।
যদি খুব ঠান্ডা হয় তবে আপনাদের দ্রুত কাজ করতে হবে, না হলে আপনারা জমে যাবেন। <laughs>
আমরা একের পর এক শক্ত বরফের খণ্ড কাটছি এবং সেগুলোকে তুলে স্লেজে রাখছি। One two three ও।
ইয়ে।
আমরা যতটা সম্ভব বরফের খণ্ড স্লেজের উপর রাখছি।
আমাদের পূর্বপুরুষরা আগে এই বরফগুলো গরুর গাড়িতে করে নিয়ে যেতেন।
নিকোলে, এগুলো কতদিন চলবে?
আমার পরিবার বড়, এই বরফ দুই অথবা তিন সপ্তাহ চলবে।
এই বিশাল বরফের খণ্ডগুলো রাখা হয় বাড়ির ভিতরে ঠান্ডা ঘরে অথবা পিছনের উঠানে। তারা এগুলোকে এক ধরনের ড্রামে রাখে, এরপরে গলে গেলে সেই পানি তারা পান করে। আমরা যে বরফের পানি সংগ্রহ করলাম তা শুধু তার নিজের বাড়িতেই ব্যবহৃত হবে না, বরং প্রতিবেশীদের সাথে ভাগ করা হবে, যাতে তারাও পরিষ্কার বিশুদ্ধ পানি দিয়ে গোসল করতে পারেন। এই গ্রামে গোসলের মাধ্যমে প্রতিদিনের রুটিন শুরু হয় না, বরং শুরু হয় কাঠ কাটার মাধ্যমে। ছেলেটি নিকোলাইয়ের দেয়া একটি বড় বরফের টুকরো নিচ্ছে এবং সেটাকে ভিতরে নিয়ে আসছে।
আমাদের দাদু নানুরা গোসল করেন দুই ঘন্টা ধরে। আমরা সাধারণত দেড় ঘন্টা থাকি।
আচ্ছা, গোসল সম্পন্ন করতে তোমাদের কত সময় লাগে?
পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে প্রায় চার পাঁচ ঘন্টা লাগে। আমরা সপ্তাহে একবার গোসল করি, শনিবার অথবা রবিবার।
পরবর্তী ধাপে তার জমে থাকা শ্যাম্পুকে চুলার পাশে রেখে গলাচ্ছে। তারা লাডেল ব্যবহার করে নিজেদের গায়ে পানি ঢালছে। গোসল শেষে তারা দ্রুতই কাপড় পরছে, কারণ তাদের ষাট ডিগ্রি সেলসিয়াস ভেতরের গরম ঘর থেকে মাইনাস চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস বাইরের ঠান্ডায় যেতে হবে। পার্থক্যটা একশো চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। সাপ্তাহিক গোসলের আনুষ্ঠানিকতা শেষে পরের দিন শুরু হয় খুব সকালে। এখন সকাল সাতটা তিরিশ। শিশুরা জেগে উঠেছে এক হাড় কাঁপানো ঠান্ডা সকালে। বাইরে এখনো অন্ধকার। এই সাধারণ ইনডোর ট্যাঙ্কের মাধ্যমে শিশুরা ঘরের উষ্ণতায় মুখ ধুতে এবং দাঁত ব্রাশ করতে পারছে। তবে অন্য প্রয়োজনে তাদেরকে বাইরে থাকা টয়লেট ব্যবহার করতে হবে। জানা তার মেয়েদেরকে স্কুলের জন্য তৈরি করছে। শিশুরা বাইরে বের হওয়ার আগে অনেক স্তরের পোশাক পরিধান করে।
জানা তাদের মুখ এবং নাক ঢেকে দেয় এবং মুখে শক্ত করে পশমি শাল পেঁচিয়ে দেয়, যাতে তারা বাইরে থাকা প্রচণ্ড ঠান্ডা থেকে কিছুটা রক্ষা পায়। এখন তারা বাইরে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। পায়ে হেঁটে স্কুলের দূরত্ব প্রায় আধা কিলোমিটার। প্রতিদিন সকালে নিকোলাই তার মেয়েদেরকে নিয়ে স্কুলে যায়। যতক্ষণ না পর্যন্ত তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে ততক্ষণ ওইমিয়াকনে স্কুল খোলা থাকে। এর নিচে নামলে বাইরে যাওয়া খুবই বিপজ্জনক হয়ে পড়ে। আজ থার্মোমিটার দেখাচ্ছে মাইনাস চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস। বাচ্চারা স্কুলে পৌঁছানোর পরই আইভানের মতো মানুষের জীবন শুরু হয়ে যায় শিকার এবং বেঁচে থাকার লড়াইয়ে। আইভানের এখানে অনেক পশু রয়েছে, এমনকি তার জমে যাওয়া একটি নেকড়েও রয়েছে। আজ ভোরে সে নেকড়েটি ধরেছি প্রায় দুই ঘন্টা আগে, যেই ফাঁদটি আমরা সবাই মিলে বানিয়েছিলাম সেটিতে। এটি মূলত মারা গিয়েছিল, ঠান্ডায় নড়তে পারছিল না, তাই ঠান্ডায় আপনি নড়াচড়া করতে না পারলে মরে যাবেন। এটি একটি পুরুষ নেকড়ে। আইভান এই নেকড়েটি চামড়া বিক্রি করবেন এবং মাংস সংগ্রহ করবেন। এটার মাংস দিয়ে সে আরেকটি নতুন ফাঁদ বানাবে, আর এবার সে ভাল্লুক শিকার করবে। সে আমাদেরকে তার শিকার সংগ্রহ দেখাচ্ছেন। এগুলো হলো শীত জুড়ে শিকার করা তার শিয়ালের চামড়া। এটা নিশ্চয়ই ছিল একটি পূর্ণবয়স্ক ভাল্লুক।
এই ভাল্লুকগুলোকে মেরে ফেলতে হয়েছে, কারণ তারা বারবার আমার গবাদি পশুর উপরে আক্রমণ করছিল। প্রতি বছর তারা আমার জমিতে চলে আসে, আর প্রতি বছর তাদের সংখ্যা আগের চেয়ে বেশি হয়। <laughs>
ওইমিয়াকনের ঠান্ডা এতটাই তীব্র যে সবচেয়ে শক্তিশালী গাড়িগুলো সঠিক প্রস্তুতি ছাড়া এখানে চলতে পারে না। যদি একটি গাড়ি কয়েক ঘন্টার জন্য বাইরে রেখে দেওয়া হয় এবং ইঞ্জিন বন্ধ থাকে, এটি সম্পূর্ণরূপে জমে যায় এবং ডিফ্রস্ট না করা পর্যন্ত স্টার্ট নেয় না। আপনি কিভাবে আপনার গাড়িটি আবার সচল করবেন?
আমরা জেট হিটার ব্যবহার করব। আমরা নিশ্চিত না যে এটা এরপর আর চালু হবে কিনা।
প্রতিটি অংশ জমে পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। মেটাল, জ্বালানি তেল, এমনকি ব্যাটারিও। তারা গাড়ির উপর জমে থাকা পুরো বরফ ঝেড়ে ফেলতে শুরু করলো।
টায়ারটা পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। তখন বাইরে তাপমাত্রা ছিল মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস।
ফুটো হওয়ার কারণে টায়ার থেকে বাতাস বের হয়নি, বরং প্রচণ্ড ঠান্ডায় টায়ারের ভিতরে বাতাসের অণুগুলো সংকুচিত হয়ে যাওয়ার কারণে এমনটা হয়েছে। গাড়িটিকে গরম করতে তারা এখন গাড়িতে এটি লাগাবে।
আমরা চেষ্টা করি যতটা সম্ভব ভালোভাবে ঢেকে রাখতে, যাতে গরম বাতাস বাইরে না চলে যায়, বরং ভেতরে থাকে। এটা ধরো, বাইরে খুব ঠান্ডা, এ কারণেই সবকিছু গরম রাখতে হয়। যেহেতু গাড়িটা ডিজেল চালিত, ট্যাঙ্কের ডিজেল পুরোপুরি জমে গিয়েছে। গাড়িটা এভাবে থাকবে প্রায় তিন থেকে চার ঘন্টা।
যদি কোনো স্থানীয় বাসিন্দার ভাগ্যে গরম গ্যারেজ জোটে, তাহলে তারা সেখানে মাসের পর মাস গাড়ি রেখে দিতে পারে ইঞ্জিন জমে যাওয়ার ভয় ছাড়াই। আমরা প্রথমবারের মতো এমন একটি গ্যারেজে যাই। এই গ্যারেজের দরজাটা দারুণভাবে ইনসুলেট করা, এটির কোথাও সামান্য ফাঁকা নেই। তারা এ ধরনের উপকরণ ব্যবহার করেছে। দেখুন দেয়ালটি কিভাবে স্তরে স্তরে তৈরি করা হয়েছে, আর গ্যারেজটি গরম রাখতে এখানে পাইপ ব্যবহার করা হয়েছে।
আমরা গাড়িটা তিন ঘন্টা গরম করেছি। এখন স্টার্ট দেওয়ার চেষ্টা করব।
অ্যাকুমুলেটর লাগানো হয়েছে।
ডিপস্টিক দিয়ে তেলের স্তর যাচাই করা হচ্ছে। এই প্রথম সে গাড়ির দরজাটি খুলল।
হ্যাঁ, দারুণ।
এই গাড়িটি যেন মৃত অবস্থা থেকে জীবন ফিরে পেল।
এখন আমরা জায়গাটা ছাড়ার চেষ্টা করব।
ওইমিয়াকনে বেঁচে থাকা মানে প্রকৃতিকে জয় করা নয়, বরং তার সাথে তাল মিলিয়ে চলা। প্রাচীন জ্ঞানে পথ প্রদর্শিত হয়ে ইয়াকুত জনগণ ঠান্ডার সাথে যুদ্ধ করে না, তারা একে শ্রদ্ধা করে এবং এর নিয়ম মেনে টিকে থাকে।
দেখুন, গাড়ির তাপমাত্রা কিছুতেই বাড়ছে না।
এখানে এই নির্মম শীতকে ভয় নয়, বরং আচার অনুষ্ঠান আর অটল বিশ্বাসের সাথে গ্রহণ করা হয়। প্রকৃতি যেমন নেয় তেমনই ফিরিয়ে দেয়। এটা শুধুমাত্র টিকে থাকার গল্প নয়, এটা সহাবস্থান। এই যাত্রায় প্রতিটি ধাপে আমার পাশে থাকার জন্য আমার প্রিয় বন্ধু তুরগুত একিমকে জানাই আন্তরিক ধন্যবাদ। তিনি ওইমিয়াকনে আরেকটি অসাধারণ ভিডিও ধারণ করেছেন, যেখানে স্থানীয় এক পরিবারের আমন্ত্রণ গ্রহণ করে তিনি হিমশীতল গ্রামের দৈনন্দিন জীবনের অসাধারণ দৃশ্য তুলে ধরেছেন। তুরগুতের সাথে শুটিং করতে গিয়ে আমরা ঝাঁপ দিয়েছিলাম একটি জমাট বাঁধা নদীতে মাইনাস পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে। এটা ছিল আমার জীবনের সবচেয়ে চরম অভিজ্ঞতার একটি। যদি আপনি ওই মুহূর্তগুলো এবং এই অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যকে আরও কাছ থেকে দেখতে চান, তাহলে এখানে ক্লিক করার মাধ্যমে দেখে নিন তার ডকুমেন্টারি। পরিশেষে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা কিউআর কোডে স্ক্যান করুন আর কোড রুহি টোয়েন্টি নাইন ব্যবহার করে মাত্র উনত্রিশ ডলার, ইউরো বা পাউন্ডে আপনার মাই হেরিটেজ ডিএনএ কিট সংগ্রহ করুন। আপনার শিকড় জানার এই সাতষট্টি শতাংশ ডিসকাউন্ট মিস করবেন না।